কত মানুষ কত কিছু বলে, সবার কথা কি আর গায়ে মাখলে চলে?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ভিডিওটি শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
সব ভালো তো? সো গাইস, আমি Dan, welcome back to my channel ছোট্ট মেয়ে। তো আজকে অনেকদিন পরে নিয়ে চলে আসছি গাইস তোমাকে হাসানোর জন্য আরও একটা ধামাকাদার ইন্টারেস্টিং মজাদার রোস্ট ভিডিও নিয়ে। তো আজকে আমরা কথা কমবো এক সমাজের ছিটিয়াল মেয়ে ছেলে নিয়ে। তো চলো আজকের ভিডিওটাও সেই ফাটাফাটি লেভেলের হতে চলেছে বস। তো ভিডিওটা কেউ স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের সেই মজা লাগবে। তো চলো বেশি ভাট বকবো না, তাই বেশি না বকে ভাট আজকের খেলাটা শুরু করা যায়।
নিজেকে নিজেই ঠিক করে চিনতে পারলাম না।
কেন বৌদি, তোমাকে বাড়িতে কি আয়না নাই নাকি? নাকি তোমার মুখটা প্লাস্টার সার্জারি কইরা আইছো?
জানি না।
আয়না না থাকে না আমারে কয়ো, তোমার না হয় একটা কুড়ি টাকা দামের আয়না গিফট কইরা দিবনি, তারপর নিজের মুখটা নিজে দেখে নিও, ঠিক আছে?
আরেকজন নাকি আমাকে হাড়ে হাড়ে চিনে ফেলেছে, এটা কি মানা যায়?
তুমি যা সিরিয়াল মেয়ে ছেলে না, তোমার যে হাড়ে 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 না চিনবো সে তো মানুষই না।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
গাড়ি কতক্ষণ চালালে সেটা বড় কথা নয়,
বড় কথা হচ্ছে গাড়ির ড্রাইভারটা ভালো করে গাড়ি চালাতে পারে তো, না আমাকে এই বৌদির মতো। বৌদির দেখা তো মনে হয় বৌদি গাড়িটা খুব ভালোই চালাতে পারে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
বড় কথা হচ্ছে কত স্পিডে চালালে সেটাই বড় কথা।
আবার এতটাও স্পিডে চালিয়ে হালায়ও না যে গাড়ি জায়গা মতো যাওয়ার বদলে খালে না পড়ে যায়।
খতম, bye bye, tata, good bye, Gaya.
আসলে আমাকে দাদা আমাকে বৌদির এতটা ভালোবাসে না, তার জন্য সাইজটা দেখছো, মানে সাইজটা ওই কানের দুলের আর কি। না মানে আমাকে দাদা তো আমাকে বৌদিরে বিশাল ভালোবাসে, এর জন্য বড় বড় কানের দুল এনে দিছে, তাই না বৌদি?
কত মানুষ কত কিছু বলে,
তাতে আমাকে বৌদির কিছুই যায় আসে না, কারণ আমাকে বৌদি তো ওরকম কাটিং এরই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
সবার কথা কি আর গায়ে মাখলে চলে?
না বৌদি, একদমই গায়ে মাখলে চলে না, জানো তো। কিছু কিছু কথা আবার অন্য জায়গায়ও মাখতে লাগে। এর জন্য তো বলি ব্যবসাটা এবার শুরু করে দাও।
শিল মাইরা দিমু,
তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও দেখে তোমরা এটুকু মজা পেয়ে থাকো তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করে দাও, কমেন্ট করে জানো কেমন লাগলো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।